আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি মাছের রেসিপি। একটি মাছ যে এতটা বেশি মজাদার হয়, এটা যখন আপনি না রান্না করবেন তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন না। এই মাছটা কিন্তু মাংসকেও হার মানবে, এতটাই মজাদার একটি মাছ। দেখুন, আমি এখানে একটা মাছ নিয়ে নিয়েছি, এটা সাগরের পোয়া মাছ। আর এই মাছটাই আমি আজ আপনাদের রান্না করে দেখাবো। দেখুন, আমি এখানে মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি মাছটা কিন্তু একটু বড় বড় সাইজে করেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি টুকরা করে নিতে পারবেন। আমি এইভাবে করে নিয়েছি। এখন মাছটাকে আমি একটুখানি লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে মেরিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। অবশ্যই এই কাজটা করবেন, একটু লবণ হলুদ মরিচ দিয়ে একটু 5-10 মিনিট হাতে সময় রেখে এটা মেরিনেট করে রাখবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন, এখন আমি রান্নায় চলে এসেছি। 10 মিনিট পরে এখানে দিয়ে দেবো সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। আমি এখানে তেলটা দিয়ে, তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন মেরিনেট করে রাখা মাছটা আমি এখানে দিয়ে মাছটাকে ভেজে নিব। আর মাছটাকে আমি দুই পাশ সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে একটু হালকাভাবে ভাজবো, আপনারা চাইলে কিন্তু একটু কড়াভাবেও ভেজে নিতে পারেন, একটু বেশি করে লাল লাল করে। আচ্ছা, মাছ ভাজার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়ো করবেন না। দেখুন, আমি কিন্তু এখানে তাড়াহুড়ো করতে যে আমার একটা মাছ এখানে ভেঙে গেছে। তাই আমি বলবো আপনারা কিন্তু মাছ ভাজার সময় একদমই তাড়াহুড়ো করবেন না। দেখুন, মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। পোয়া মাছটা একটু একটু নরম থাকে, এর জন্য একটু ভেঙে গেছে, আপনারা এইভাবে করবেন না। দেখুন, এই যে তেলটা আছে, এই তেলটার ভিতরে আমি সামান্য আরো কিছুটা তেল এখানে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটাকে আমি একটু হালকা ব্রাউন হলে আমি এখানে বাকি মশলাটা দিয়ে দেবো। আমি কিন্তু হালকা ব্রাউন করেছি, একদমই লাল করিনি। দেখুন, এখানে দিয়েছি 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট এবং 1 চামচ কাঁচা জিরার পেস্ট। আমি কিন্তু গরম মশলা একদমই ব্যবহার করিনি, শুধু কাঁচা জিরার যে পেস্টটা ওইটাই দিয়েছি। আর এটাকে 1 মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দেবো শুকনো উপকরণ। স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে। আর আমি দেখুন এখানে এটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। আর মশলাটা অবশ্যই কিন্তু ভালো করে কষাতে হবে। আমি কিন্তু এখানে দুইবার করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটা খেতে ততটাই ভালো হবে। দেখুন, যখন এভাবে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এখানে দিয়ে দেবো কিছুটা আলু। আমি এখানে গোল গোল করে কিছুটা আলু কেটে রেখেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই আলুটা কেটে নিতে পারেন। এখন আমি মিডিয়াম টু লো হিটে এই আলুটাকে 7 থেকে 8 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। অবশ্যই এইভাবে 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে দিয়ে আপনারা কষিয়ে নেবেন। এইভাবে যখন কষিয়ে নেবেন আলুটা খুব দ্রুত সফট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা পানি, যেটা আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন, আমি এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর ভিতরে কিন্তু পানিটা আমার বলক চলে এসেছে। এই বলক ওঠা পানিতেই আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু কখনোই পানির ভেতরে মাছগুলো দিবেন না, যখন পানিটা বলক চলে আসবে তখন আপনারা মাছটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মাছের টেস্টটা দ্বিগুণ করে মানে দ্বিগুণ স্বাদ হয়, খুবই ভালো লাগে।
এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন।
এখন আমি এটাকে মিডিয়াম হিটে 5 মিনিট রান্না করে নেবো। আর এখন দেখুন আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছটা খেতে আরো বেশি ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে মিডিয়াম হিটে বা 10 মিনিট রান্না করে নেওয়ার পরে দেখুন আমার তরকারিটা কিন্তু এইরকম অবস্থাতে আছে। আর এখন দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে এই যে তরকারির লেভেলটা এতটা মজাদার হবে যে কি বলবো। আসলে এই তরকারিটা যখন রান্না করেছিলাম আমি কিন্তু বুঝতেই পারিনি এতটা মজা হবে। যখন যখন খেয়েছি মানে তখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছি। দেখুন উপর থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমার আলু, টমেটো, মাছ সবকিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেখুন আমি কিন্তু তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর এখন আমি এটাকে 2 মিনিটের মতো একটু দমে রাখবো। 2 মিনিট দমে রাখার কারণে এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখুন ফাইনাল লুকটা, এই যে আমার মাশাআল্লাহ তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এটার লুকটা যদি একবার দেখতেন, এটা এতটা লোভনীয় আর খেতে মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। আর আসলে এটা কিন্তু মাংসকেও হার মানাবে, এতটাই মজা হয়েছিল। আপনারা যারা যারা এই রেসিপিটা এখনো ট্রাই করেনি অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগবে। বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিওতে নতুন বন্ধুরা তারা অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।